হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এভরিওয়ান, আপনাদের মাঝে আমি এখন দুই দুইটি গাড়ির সেটের ভিডিও নিয়ে আসলাম। দোনোটাই নতুন, একদম ব্র্যান্ড নিউ ইনটেক। দোনোটাই টোয়োটা, একটা সিলভার কালার, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো অ্যান্ড্রয়েড ভার্সন, একটা হলো অ্যানালগ। সিলভার কালার যেটা, এটা সিলভার কালার, এটা টোয়োটা। এটা কী কী চলবে আপনাদেরকে বলি। এটা হলো আপনার DVD, VCD, audio CD, MP three, pen drive, memory card, Bluetooth, আর হলো video output ইনপুটের লাইন আছে, আর ডিশ লাইন আছে। এটা ডিশ লাইনের মাধ্যমে আপনারা টিভি দেখতে পারবেন, বিটিভি দেখতে পারবেন ডিশ লাইনের মাধ্যমে। আর এটার সাথে আপনারা কি কি ফ্রি পাবেন, সাথে একটা চার্জার পাবেন, একটা কেবল পাবেন, আর সাথে হলো আপনারা দুই তিনটা ডিভিডি VCD ডিস্ক পাবেন। এই যে ডিশ লাইন আছে এটা। আর এগুলো হলো video output ইনপুটের লাইন, এটা video output ইনপুটের লাইন আছে এগুলোর ভিতরে সবগুলোতে, যেগুলো দিয়ে আপনার ভিডিও আউট করে বড় টিভিতে, অ্যানালগ টিভিতে দেখতে পারবেন ভিডিও আউট করে, আর ইনপুট করে আপনারা ভিডিও দেখতে পারবেন। আর এটার মধ্যে আপনার audio output আছে, অক্সেল লাইন আছে, Bluetooth আছে, ডিশ লাইন, ডিভিডি। আর এদের এফ এম রেডিও আছে, এদের F M radio, F M radio চলতে পারবে, এফ এম মিডিয়াম আর হলো F M two band F M. আর এদের ডিশ লাইন, এই যে এন্টিনের, এই যে ডিশ লাইনের লাইন, এই যে ডিশ লাইন, ডিশ লাইন লাগাতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ নতুন মাল একদম দেখেন। আর এটা বলি, এটা হলো আপনার ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, এটা ব্র্যান্ড নিউ এনটেক। আর এটা কী কী চলবে আপনাদেরকে এটাও বলি। এটা আপনার DVD, VCD, audio CD, MP three ডিস্কগুলো চলবে। আর Bluetooth, pen drive, blue pen drive, memory card, USB, dish line, F M radio, আর imo, WhatsApp, YouTube, Android player. এটা এটা এক ব্র্যান্ড নিউ এনটেক মাল দেখেন, পিছনটা দেখে আপনাদেরকে। এটা ডিশ লাইন আছে, ফ্যান আছে, আর video output ইনপুটের লাইন আছে, audio output input, dish line, এই যে ডিশ লাইন, এই যে ডিশ লাইন, এই যে ডিশ লাইন সাথে একটা ফ্যান দিয়ে দিছে company, calling fan, brand new. এটা এটা video output ইনপুটের লাইন আছে, ইউটিউব চলবে। এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ডিভিডি অ্যান্ড্রয়েড, আর ডিভিডি অ্যান্ড্রয়েড ডিশ লাইন সহ চলবে। এটা আপনাদেরকে আমি দুই দুইটা সেটে চালিয়ে দেখাবো কোনটার কি কন্ডিশন, কি কালেকশন। তাহলে আপনারা, আমি এখন ভিডিও চালাবো। এভরিওয়ান, প্রথমে আমি এটা লাইন দিয়ে দিব সিলভার কালারটা, এই যে পাওয়ার দিলাম, welcome টোডা। আর এটা কিন্তু ইকুয়ালি লাইটিং সিস্টেম, এই যে ইকুয়ালি লাইটিং, এই যে ডিসপ্লেটা দেখেন, এফএম রেডিও, এফএম রেডিওর এই যে অ্যান্টিনা লাগাইতে হবে, এফএম রেডিওর অ্যান্টিনাটা লাগাই আগে আমি।
এফ এম রেডিওর অ্যান্টিনাটা লাগাই, এফ এম রেডিওর অ্যান্টিনাটা লাগাইলাম। আপনাদেরকে প্রথমে দেখাই এটা কি কি চলবে। আমি তো ভিডিওতে প্রথমে বলছিলাম, এখনও বলি কি কি চলবে। এই যে F M radio, D V D, U S B, memory card, memory card, Bluetooth, এই যে Bluetooth, এই যে ডিশ লাইন, এই যে dish line, T P dish line, aux aux input output, video output ইনপুটের লাইন, ক্যামেরা। তাহলে আমি এটা রেডিও চালাই এভরিওয়ান। এই যে auto search, two band radio, এই যে এফ এম চলতেছে, প্রচুর সাউন্ড ক্লিয়ার। এই যে আর ডিসপ্লে হলো ফুল এলইডি। এই যে অটো সার্চ, এবার চাপ দেখছেন এফ এম রেডিও কত clear sound. F M radio auto search নিতেছে। এই যে এফ এম রেডিও, এভাবে অটো সার্চ দিবেন।
প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি তানিয়া সুলতানা।
এফ এম রেডিও কত ক্লিয়ার সাউন্ড দেখেন এভরিওয়ান। এখন আপনাদেরকে আমি ডিভিডি ডিস্ক চালায় দেখাবো। এই যে ডিভিডি ডিস্ক দিলাম, এই যে টোয়োটা ডিস্ক ধরে লইছে। এটা ব্র্যান্ড নিউ, নিউ এটা একবারে নিউ, নতুন গাড়ি থেকে নিয়ে এসেছি। এক গাড়ি, নতুন গাড়ি কিনছে এক লোক, ভদ্রলোক, ওনার কাছ থেকে নিয়ে এসেছে। আমি নতুন নতুন মালগুলো কানেক্ট করি, বিশেষ করি। এই যে সালমার বানিয়ে বন্ধু,
প্রথমে আসছে সালমা, কোন গানের কথা লিখেছে।
এই যে সালমার দেখেন,
এবার আসছে সালমা।
full H D, full H D, full H D, full এইচডির মাল দেখছেন, মোবাইলের মতো কাজ করে।
এবারে গান গাইতে আসছে।
এই দেখছেন,
কি গান গাইতে গিয়ে আমার অনেক বাধা এসেছে।
দেখছেন এই যে ভলিউম
এরপর বাবার উৎসাহতে আমি এই পর্যন্ত এসেছি। আমি আপনাদের দয়ায় আমি অনেক বড় শিল্পী হতে চাই।
দেখছেন, মোবাইলের মতো কাজ করে।
সালমা আক্তার, আমি লালনের দেশ কুষ্টিয়া থেকে এসেছি।
এই দেখেন মোবাইলের মতো। এই যে ডিভিডি VCD ডিস্ক চালাইলাম। এখন এভরিওয়ান
আর তোমার একমাত্র প্রতিপালক অবশিষ্ট থাকবেন, যিনি মহিয়ান এবং গরীয়ান।
pen drive চালাবো, পেন ড্রাইভ। এই যে পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ অডিও ধরে লেছে, এই যে অডিও এমপি থ্রি দেখছেন, মোবাইলের মতো কাজ করে। এটা ইকুয়ালাইজার সিস্টেম, লাইটিং, এই যে ভিডিও, এই যে ভিডিও, এই যে ভিডিও দেখছেন, ফুল এইচডি ভিডিও।
বৃষ্টি পড়ে টিপ টিপ।
দেখছেন এভরিওয়ান, পেন ড্রাইভ দিয়েও চলে। এই দেখেন পেন ড্রাইভ,
না।
এই যে পেন ড্রাইভ শেষ, সাথে সাথে শেষ। এভরিওয়ান, এফ এম রেডিওতে আজান দিতেছে, ঠিক আছে। আশা করি এটা দেখালাম, পরে ভিডিওতে আমি এই সেটটা দেখাবো। এটা ইউটিউব সিস্টেম, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এফ এম রেডিওয় আজান হইতাছে, ফুল এইচডি মাল, ব্র্যান্ড নিউ।